তীব্র গরমে রংপুরে জমজমাট চার্জার ফ্যান, এয়ারকুলার এবং এসি সহ আইপিএস বাণিজ্য। ক্রেতারা বলছেন, এসব পণ্য কিনতে তাদের গুনতে হচ্ছে বাড়তি অর্থ। ঘন ঘন লোডশেডিংয়ের ফলে গরম থেকে রক্ষা পেতে উচ্চবিত্তদের পাশাপাশি মধ্যবিত্তরাও ঝুঁকছেন এসি ও আইপিএস এর প্রতি। রংপুর থেকে মাহফুজ আলম প্রিন্সের প্রতিবেদন জানাচ্ছেন জয়নাল আবেদিন।
তীব্র গরমে পুড়ছে সারা দেশ সহ রংপুর, অতিষ্ঠ হয়ে উঠেছে নগর জীবন। পারদ ছুঁই ছুঁই চল্লিশ ডিগ্রি সেলসিয়াস। আর এই তাপদাহের হাত থেকে রক্ষা পেতে ফ্যান, আইপিএস, এয়ার কুলার সহ নানান ইলেকট্রনিক্স পণ্যের বিক্রি এখন তুঙ্গে। রংপুর শহরের মার্কেটগুলো ঘুরে দেখা যায় সিলিং ফ্যান, স্ট্যান্ডের চার্জার ফ্যানের পাশাপাশি বিক্রি হচ্ছে এয়ার কুলার, এসি। একদিকে ঘন ঘন লোডশেডিং আর অন্যদিকে গরম, আর এদিকে পণ্যের দামের ভারে নাকাল ক্রেতারা। বছর বেঁধে ফ্যানের দাম বেড়েছে চারশো থেকে বারোশো টাকা, আর আইপিএস ও এয়ার কুলারের ক্ষেত্রে তা ছাড়িয়েছে দু হাজারের ঘরে।
একটু চার্জার ফ্যান কিনবো, কিনলে পরে একটু বাচ্চা আরাম পাবে। তো যে রেট তাতে মনে হয় বাজেটে হচ্ছে না, মনে হয় কেনা হবে না।
তবে এই ফ্যানগুলো তো আমাদের মতো গরিব মানুষের কেনা খুব মুশকিল।
ক্রয়ের সামর্থ্যের বাইরে চলে যাচ্ছে। এখন কম দামের ফ্যানগুলো নিলে কিছুদিন পর আবার নষ্ট হয়ে যাচ্ছে।
এসির দাম মোটামুটি গতবারের চেয়ে অনেক বেশি দেখা যায় এবার।
ব্যবসায়ীরা দোষ চাপালেন ঢাকার বড় বড় ব্যবসায়ীদের উপর। তারা বলছেন সিন্ডিকেটের কথা।
গতবারের থেকে এবারের ফ্যানের দাম তুলনামূলকভাবে কম, মোটামুটি কম আর কি।
যে ডলার সংকট, যারা কোম্পানির কর্মকর্তা ইম্পোর্ট করতে পারতেছি না, মূল্য দাম বেশি।
এবার চার্জার ফ্যান খুব ভালো বিক্রি হয়েছে, এবার তুলনামূলক অনেক কম এবং গতবারের থেকে এবার দামও একটু বাজার চড়া।
সমানতালে বেড়েছে এয়ার কন্ডিশনারের বিক্রিও। গরমে উচ্চবিত্তদের পাশাপাশি মধ্যবিত্তরাও এখন ছুটছেন এসি কিনতে। আর এসি বিক্রির লক্ষ্যমাত্রা অর্জন হয় এই সময়তেই, বলছেন শোরুম ব্যবসায়ীরা।
এসিটা এখন তো একটা সময় উচ্চবিত্তদের একটা পণ্য ছিল, এটি বর্তমানে মধ্যবিত্ত এবং নিম্নবিত্ত কিছু কিছু মানুষ যারা সহজেই ক্রয় করছে।
এসি উচ্চ মধ্যবিত্ত, মধ্যবিত্ত এখন সবাই আসলে ব্যবহার করতেছে আর কি। প্রচণ্ড গরমের কারণে এখন আসলে মানুষ এসিটা প্রয়োজন মনে করেই কিনতেছে যে এসিটা প্রয়োজন। এই গরমের সময়টাতেই এসি বেশি বিক্রি হয়, বিশেষ করে এপ্রিল, মে, জুন এই মাসগুলাই মোটামুটি এপ্রিলের থেকে শুরু হয় সেলটা, একবারে লং টাইম চলতে থাকে আর কি, জুন জুলাই।
ক্রেতাদের অভিযোগ, চাহিদাকে পুঁজি করে বাড়তি দাম নিচ্ছে বিক্রেতারা। আর ব্যবসায়ীদের দাবি, ডলারের ঊর্ধ্বগতি সহ নানান কারণে বেড়েছে এসব পণ্যের। Joynal Abedin, Ananda T V, national desk.